পূর্বের পর্বে দেখেছিলেন কর্টন জর্জ পার্ক, আজকে দেখবেন কর্টন পয়েন্ট পার্ক। আমরা জর্জ পার্ক থেকে চলে আসলাম কর্টন পয়েন্ট পার্ক। বিশাল বড় একটি পার্ক, খুবই সুন্দর, দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের আশা করি।
আপু আর আমি এখন পয়েন্ট পার্কের ভিতরে ঢুকবো। তো এখানে নেট পাওয়া যায় না, মানে সমস্যা হচ্ছে এটা, বাট চারপাশ অনেক সুন্দর, যদি দেখাই।
এই পাশ দিয়ে ঢুকবো, এটা হচ্ছে পয়েন্ট পার্ক। সত্যি অসাধারণ একটা জায়গা। তোমার এত সুন্দর লাগতেছে। এগুলো হচ্ছে পাথর, এই তুলার মতো কি যেন হয়, কি লেখা? এই যে দেখাই। যাই কোন দিকে, এদিকে না ওইদিকে বুঝতেছি না তো। কেউ তো নাইও জিজ্ঞেস করার মতো। আচ্ছা এদিকে যাই। এই যে এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে যাবো না। খুব সুন্দর, ওখানে ফটোশুট করতেছে দুটা মেয়ে। জিজ্ঞেস করি, ওদের জিজ্ঞেস করলে কইতে পারবো না। হুম, করতেছি। Excuse me, Corton Point Park? Which side? Point Park?
I don't. Like, this is our first time here.
Ah, we also.
Yeah, I, I don't know.
ওরা জানে না। হ্যাঁ, ওরা বলতে পারে না।
Yeah, I'm not sure.
We are looking for river side.
Is it like a beach?
Kind of.
It's that way. Or do you have to go all the way down your car?
Okay. না, ওই পাশে beach side.
On the road, you go all the way down.
And lake side?
Yeah, it's like you drive all the way down and it's at the very end.
Okay.
চলো আমরা একটু উঠি।
আচ্ছা চলো এইদিকে একটু, ওইদিকে তো কিছুই নেই।
না না,
না না, ওদের সাথে কি যেন কথা বলি, ওদের সাথে কথা বলছে। এটা কিন্তু কোনো হেলিকপ্টার না, এটা ড্রোন।
ড্রোন দিয়ে দেখছি, এটা কি জানি ড্রোন দিয়ে দেখছি না, ছোট্ট একটা ভিডিও।
হুম, হয়েছে। সেটা হচ্ছে এই যে আমরা রং ওয়েতে চলে গিয়েছিলাম, এখন যাচ্ছি পয়েন্ট পার্কের দিকে, বিচ সাইডে। গাড়িটা তো এদিকে নিয়ে আসলে ভালো হতো। এদিকে আমার আপু ভিডিও করতেছে। এখানে যে এগুলো উড়ে উড়ে এই যে পড়ে তুলার মতো, কি সুন্দর মনে হচ্ছে অস্ট্রেলিয়া চলে আসছি না আপু? তুমি করো আমাকে, আমি করি তোমাকে ভিডিও। এদিকে মোবাইলটা রাখো নিচে।
আমাকে জ্বালাবা না, কয়া দিলাম।
না, আপনারা আমাদের ছবি তুললাম, তুলতে পারি নাই।
না আপু আছে না আগল তুমি একলা একলা আমার ভিডিও
এই যে পয়েন্ট পার্কে আমরা চলে আসছি। তাই হুম
শোনো, এখান থেকে আমরা বাইরে হবো আল্লাহ যদি বাঁচায় অ্যাটলিস্ট ছয়টার দিকে, ওকে?
ওকে
তার কারণ টেকার যদি টেকায় নষ্ট।
আপু চলো আমরা পয়েন্ট পার্কের ভিতরে যাই। এখানেও বারবিকিউ পার্টি হয়। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। সামনে নদী, বাচ্চাদের খেলার মতো উপযোগী জায়গাও আছে, সবকিছু সিস্টেম করা, খুবই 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 সুন্দর। আপু বলো তোমার অনুভূতি কি আপু?
আমার অনুভূতি হলো এই যে দেখাও সিনটা, কি সুন্দর পানি, লেক পার্ক।
হুম হ্যাঁ লেক পাড়ে চলো দেখি।
নিশ্চয়ই লেকে মাছ আছে। এক ভদ্রলোককে দেখলাম একটা বড়শি নিয়ে আসছে।
এই দেখেন বাচ্চাদের খেলার কত সুন্দর সুন্দর জায়গা। এখানে বারবিকিউ পার্টি করতে দেখলাম, ওয়াশরুমের ব্যবস্থা আছে। আর গাড়ি নিয়ে আসলে দশ টাকা ইয়ে দিতে হয়, টোল দিতে হয়, মানে পার্কিং এর জন্য। হুম তাই না, ওই সাইডটা হচ্ছে বিচ বিচ সাইড, আর এটা হচ্ছে রিভার রিভার সাইড, মানে এখানে হচ্ছে পার্কের পাশেই, খুব সুন্দর।
আসো, বসার জায়গা পাইছি, খুব সুন্দর। ওয়াও, এই যে আমার আপু ব্লগ করতেছে, না টিকটক করতেছে, ভীষণ সুন্দর। সামনে থেকে এখন দেখাবো আস্তে আস্তে। আমি যদিও গাড়ির ভিতরে খেয়ে আসলাম, আমি <clears throat> video করতেছি। দেখেন এখানে সবাই খাবার দাবারের ব্যবস্থা সবকিছু ফ্যামিলি নিয়ে আসে। এই যে অনেকে খাবার দাবার ব্যবস্থাও পর্যন্ত করে নিয়ে আসছে, মানে এক প্রকার পিকনিক স্পটের মতো। খুবই খুবই সুন্দর আর ভাল লাগে আসলে, মানে খুব ভালো লাগার মতো একটা জায়গা। আমি একটা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরের অ্যাকাউন্টে এই ভিডিওটা আমি দেখেছিলাম, তখন আমি ভাবলাম যে এখানে আসবো। বাট এখানে আসার আগে আমি একটু জর্জ পার্ক থেকে ঘুরে আসলাম। আর জর্জ পার্কটা আমার কাছে বিশাল বড় মনে হয়নি, জাস্ট ছোট্ট মনে হয়েছে, বাট সুন্দর, ছোট্টর মধ্যেও সুন্দর। আর এই পার্কটাও দেখার মধ্যে যে পার্ক, আর হচ্ছে রিভার সাইড, মানে নদীর পানিটা আপনাকে মানে মন মুগ্ধ করে দিবে, এত সুন্দর। দেখেন রিভারের সামনে ওরা পার্টি করতেছে, গান বাজাইতেছে, খুব সুন্দর। বাচ্চাটা গিয়ে সিটটা দখল করলো, কোনো সমস্যা নেই, আমরা ওখানে বসবো। খুবই সুন্দর। এখানে চাইলে বসা যায় বা বসা যাবে। যতটা না ক্যামেরাতে সুন্দর লাগতেছে, ততটা তার চেয়ে বেশি সুন্দর লাগতেছে মানে খালি চোখে। সত্যি হাঁস ভাসতেছে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এই যে হাঁস, ভালো লাগতেছে, সত্যি ভালো লাগতেছে। এই তো এখানে একটু রিল্যাক্সে বসবো এবং এই তো ও নদী রে, ভুলে গেছি যে আমি গান,
ও দোলনা দোলার খুব ইচ্ছা, দোলো
রেখে দাও।
না। হাওয়াই হাওয়াই দোলা দোলা
নইরো না, হ্যাঁ একটু সোজা হও, সোজা হও।
এত সোজা সোজা বানাবো।
আচ্ছা ঠিক আছে। হুম, ওয়াও। হ্যাঁ, ফাইনালি আমাদের ঘোরাঘুরি শেষ। আমরা দুইটা প্লেস আজকে ঘুরলাম, ছোট ছোট যদিও অনেক বড় না, বাট হ্যাঁ এরিয়া অনেক বড়।
হুম
খুবই সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, ভালো লাগলো। তো আজকে এখানে আমাদের ট্রাভেল শেষ। নেক্সটে অন্য কোথাও যাব। ভালো লাগলে দেখবেন, চ্যানেল ফলো করবেন এবং আমার পেজ এবং ইউটিউব দুটোই আছে, সো
পোকা
সাবস্ক্রাইব করবেন। দেখেন কত সুন্দর পরিবেশ, দেখলে খুবই ভালো লাগে। এই পিছের গাছগুলো কিন্তু অনেক সুন্দর।
হুম ঝুলে থাকে মশা গেলে পোকা, বিশাল মতো পোকা।
হুম, মশা, প্রচুর মশা। হ্যাঁ হতে পারে, মাস্ক পরে আসা দরকার ছিল।
আমেরিকাতে কিন্তু মশা আছে, এটা কিন্তু সত্য।
হুম, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমরা দুই বোন খুব মজা করি, সবাই বলে, তাই না আপু?
হ্যাঁ এই দেখেন তেঁতুল গাছ, আমি বানায় বললাম আর কি তেঁতুল গাছ, আমার গাছের নাম জানি না, দেশি গাছ।
তেঁতুল গাছ না তো? ওকে,
এটা কো
টাটা দিয়ে দাও আপু। অনেক কথা বললাম, সারাদিন ঘুরলাম, ভালো লাগলো। হুম
হুম একটা চিহ্ন, একটা দাঁড়া পরে করো।
হুম, বসার জায়গা খুব সুন্দর, দেখেন কি সুন্দর। এটা আরেকটা সাইড।
এক্স্যাক্টলি কাছে থেকে এতটা কাছেই লাগতেছে। আপু আসো।
আসো, আসলাম। দেখো মাছ ধরে কিভাবে, ওই যে ছিপ দেখো লাগায় রাখছে।
হুম
নিচে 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 দিকে তাকাও। তাকাইছো?
হুম এই দেখেন এখানে বড়শি, মাছ কেটে নিয়েছে। ভীষণ সুন্দর একটা জায়গা, চাইলে ঘুরতে আসতে পারেন, অনেক সুন্দর। আমার আপু আমাকে ভিডিও করছে, আমি আমার আপুকে ভিডিও করছি। হ্যালো my dear sister, আমরা কোথায়? খুবই সুন্দর একটা জায়গা, ভালো লাগার মতো একটা জায়গা।
দেখো নিচে দিকে তাকিয়ে তাকিয়ে হাঁটো, ঘাস পানি আছে।
হুম এখানে একটু বসে আছো। আমার বোন। আপু আপু
আপু এটা কিন্তু ঠান্ডা এখানে অনেক, আজকে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা তো।
হুম হুম তাকাও এদিকে একটু ঘুরো, দেখো কি সুন্দর জায়গা না?
অনেক সুন্দর আকাশটা মেঘলা, প্লাস বৃষ্টি, মেঘগুলো জমে গেছে আকাশের মধ্যে।
হুম হুম আচ্ছা
এদিকে কি মাছ ধরতেছে, চলো দেখে কি মাছ ধরছে ওরা।
হুম
মদ কোথাকার ভালো ভালো জিনিস চোখে দেখবো না, দেখবো গাঞ্জা খাবো।
আসলে আমার রুচি ভালো না। ঠিক আছে না উত্তরটা?
আমি শুনি নাই।
বলছে আসলে আমার রুচি ভালো না।
ওই যে সুন্দর সাজে গুজে এইসব সব আমার সব আমার রুচি।
জামাই চয়েস ভালো না, আমার জামাই চাইবো আমি চুজ করুম, ওই চুজটা আবার ভালো না।
তাই না?
ওই যে কইতাছে আমার রুচি ভালো না।
আমার রুচিটা আসলেই ভালো না, তুমি কিছুই বুঝো না, ভালো মন্দ।
হ্যাঁ, এই পাশ থেকে শেষ।
যাইবো কই রাস্তা রে পালাইছে।
আরে না পাগল, আমি তো দেখতে আইছি, আমরা তো বাইরে যাবো ওইদিকে।
সান্ত্বনা দেয় কেমনে নিজেরে।
বেল লাগা, বেল লাগা।
আপু একেবারে তোমার মতো।
হ্যাঁ, এইখানেই তো আমরা উঠতে, এটা এটার উপর উঠলে কিন্তু ইয়া ড্রোন না দেখতো তখন কি
হ্যাঁ হ্যাঁ এই পাশে আসতাম। আল্লাহ ড্রোন চালাইতেছিল, ইয়া বড় একটা প্লে ইয়ের মতো, প্রায় এত বড় হইব হেলিকপ্টারের মতো।
হুম,
আমরা উঠছি দেখে বুঝছো, এটার উপরে এটা নিষেধ, নিষিদ্ধ এলাকা।
হুম মনে হচ্ছে আমি উপরেই যা পারবো না আপু।
মারে নাই।
না
ড্রোন দিয়ে শুধু মারে, শোনো না, গুলি গুলি করে ড্রোন দিয়ে বোমা মারে।
হ্যাঁ ওটা তো ও ওয়াও আপু ভিউটা কি দেখো চরম।
এখন তো ড্রোন দিয়ে বোমা মারে খুব বেশি। ছাড়ো, তুই ভিডিও করতেছ না লাইভে?
হুম না না লাইভে না, না এখন লাইভে কাউকে পাবো না।
লাইভে আর যা লাভ কি? Have you heard about Wonder? It's not just another food app, it's an innovative dining experience that's completely changing how we eat. With
তো আমরা দুষ্টুমি করতে করতে যাচ্ছিলাম বাসায় ফেরার পথে। আমরা যেহেতু গান চলছিল কপিরাইট দিয়ে দিবে, যার কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। বাট সত্যি অসাধারণ একটা দৃশ্য ছিল, হাসি গান ঠাট্টা করতে করতে বাড়ি ফেরা, এবং অনেক এনজয় করেছি। আশেপাশের ভিউগুলো দেখলে মনে হয় না যে আর ফিরে যাই নিজের বাড়িতে। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। আশা করি আপনাদের পুরো ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্টসও করে দিবেন, শেয়ার করে দিবেন। Thank you so much.
ধৈর্য নিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। Thank you, thank you so much. আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। যাচ্ছি হোয়াইট স্টোন ব্রিজের উপর দিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।